নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব ভালো থাকো। এই গরমের মধ্যে তীব্র গরম, শুধু গরম নয় তীব্র গরম, এমনকি কলকাতাতে এখন বর্তমানে 42 ডিগ্রি চলছে। তো এই গরমের মধ্যে মানে জীবনটা যেন অস্থির হয়ে যাচ্ছে। তো এরই মাঝখানে আমি নাইট ডিউটি করে ঘরে ঢুকছি। আমার কদিন ধরে নাইট ডিউটি চলছে, তোমরাও শুনছো সেটা। আর ঘরে এসেই দেখছি যে দেখো তুলসীতলা কি সুন্দর করে ধূপকাঠি জ্বালিয়েছে, গাছে জল দেওয়া হয়ে গেছে। ফুল গাছগুলোকে একটু ঘরে ঢুকেই মানে বাড়িতে এসেই প্রতিদিনের মতন একটু করে দেখে নিই যে কোন গাছে কতটা ফুল ধরেছে এবং কোন গাছটা ঠিকঠাক আছে, এগুলো আমি সব চোখে দেখে নিই। এর আগে আমি করতাম সমস্ত কিছু, এখন আমার হাজব্যান্ড করছে। তো যাই হোক, আর এদিকে দেখো গপুকে তোলা হয়ে গেছে, মেয়ে উঠে বিছানা টিছানা পরিষ্কার করে আবার শুয়েছে, গপুকে তুলেছে। আর এদিকে চলো দেখাই তোমাদেরকে যে আমি সেদিন দেখিয়েছিলাম যে সেই গাছের কাঁচা কলাগুলো বস্তার মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম, আর দেখো দুদিনের মধ্যে পেকে গেছে। যা গরম, পাকবেই না বা কেন বলো? তো চলো আজকে এই দিয়ে আজকে আমাদের জল খাবারটা সারবো। আর এর মধ্যে কয়েকজনকে দিতে হবে, তাদেরকে দেবো কলাগুলো, আর আমরা কয়েকটা আমরা খাবো। তো চলো সবার প্রথমে আমি আজকে চিড়েটা ধুয়ে নেব, কারণ আজকে আমরা কলা দিয়ে চিড়ে দিয়ে একটা জলখাবার করব। দেখো তোমরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার কিন্তু এই জলখাবারটা ভীষণ প্রিয়। তো এই গরমে এই জলখাবার, গরম বলো শীত বলো, এই জলখাবার খেতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি। তো আজকালকার যা চিড়ে মানে ধুয়েই যাচ্ছে, মানে আমি তিনবার ধুয়েছি জানো, তাতেও এত নোংরা বেরিয়েছে। তো আমি এবার তিনটে বাটিতে নিয়ে নিচ্ছি, সমান ভাগে ভাগ করে নেব। সমানভাবে ভাগ না, আমার হাজব্যান্ডেরটাতে একটু বেশি দেব। আর এইটা কি বলো তো, গুড় নিয়েছি, গুড়, দই আর গাছের কলা। মেয়ে খাবে না কলা, খাবে না গুড়, মেয়ে খাবে চিনি। তো আমাদের সকালবেলার ছিল আজকের এটাই জলখাবার, ভীষণ হেলদি একটা জলখাবার। জলখাবার খাওয়া দাওয়া করে এসেছিলো আমাদের ঘরে, দেখো তোজো এসেছে, আর একটা ছোট বাচ্চা এসেছে।
সবাই মিলে ওরা খেলা করছিল এতক্ষণ ধরে। আর আমি ওদিকে রান্নার জন্য সবজি টবজি কুটছিলাম। আর লিওর তো সকালবেলা এক রাউন্ড আবার ঘুম হয় খাওয়া দাওয়ার পর, তো ঘুমোচ্ছে। আর এদিকে আমি দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে একটা লাইট জ্বালিয়েছি, ছোট্ট একটা লাইট জ্বালিয়েছি, যাতে ও আঁকছে, ওরা খেলছিল, যাতে দেখতে পারে। তো দেখলে আর একটা ছোটো পুচকি এসেছে, তো ওরা সবাই মিলে খেলা করছিল এতক্ষণ ধরে। তারপরে মেয়েকে আমি বললাম আঁকতে, কারণ আঁকার পরীক্ষা। তো আঁকার বলে এর আগেও তো তোমাদেরকে বলেছিলাম ওকে মোটামুটি 20 থেকে 25টা আঁকা জমা দিতে হবে। আর এইদিকে আজকে রান্নার মধ্যে আছে সবই হেলদি হেলদি খাবার, সয়াবিন দেখলে। আর এটা কী বলো তো, লাউ খোসা। লাউ খোসাকে কুচু করেছি, তার সাথে একটা আলু দিয়েছি, আর এদিকে লাউ কেটেছি। তো বুঝতেই পেরে গেছো যে আজকে আমাদের কী ধরনের রান্নাবান্না হচ্ছে। হ্যাঁ, একদমই লাউ তরকারি হবে, লাউয়ের ঘন্ট হবে। আর এদিকে আদা লঙ্কা সব কেটে কুটে ধুয়ে আমি সব রেডি করে নিয়েছি। এবার ধরো দুটোতে বসাবো তাড়াতাড়ি করে যাতে হয়ে যায়। আর সয়াবিনটা আজকে আর একটু হেলদি বানাবো। হেলদি বানানোর জন্য আমি সয়াবিন আর আলু দুটোকেই প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। তো এইরকম এই আমি আজকে যে সয়াবিনের তরকারিটা বানাচ্ছি এটা কিন্তু একদম নিরামিষ, প্রত্যেকটা রেসিপি নিরামিষ। আর এই নিরামিষ এই রেসিপিগুলো এই গরমের জন্য ভীষণ উপদায়ক। তোমরা পেঁয়াজ খেতে পারো, কাঁচা পেঁয়াজ, কিন্তু সবজিতে পেঁয়াজ দিলে কিন্তু সেটা গরমই হয়ে যায়। আর এদিকে ভাতও বসিয়েছি, আর এদিকে দুই দিকে আমি তরকারি বসাবো যাতে তাড়াতাড়ি হয়ে যায় আমার। তো এদিকে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আমি বসিয়ে দিয়েছি লাউটা ঢেকে দিয়েছি। আর এদিকে দেখো আমার সয়াবিনের জন্য একটা সিটি মেরে দিয়েছে, একটাই সিটি ফেলেছি প্রেশার কুকারে। তো এর মধ্যে আমি কি পেলাম বলো, আলুটাও সেদ্ধ পেয়ে গেছি আর সয়াবিনটাও সেদ্ধ পেয়ে গেছি। এবার এই আলু সয়াবিন দিয়ে না ভেজে, আমি কিন্তু আলুটাও ভাজবো না আর সয়াবিনটাও ভাজবো না, ডাইরেক্ট এখানে কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোর মধ্যে একটু নুন দিয়েছিলাম, ওইদিকে ওইটা একটু নুন দিয়ে ভাজছি টমেটোটা। আর এর মাঝখানে আবার আমি দেখো লাউ ঘন্টটাকে নেড়ে দিতে চলে এলাম। লাউ ঘন্টটাতে বেশ জল পড়ে বেরিয়েছে। তো আমি এর মধ্যে আজকে কিন্তু কোনো কিছুই দেবো না বিশেষ কিছু, লবণটা দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে দেবো আদা আর একটু লঙ্কা বাটা। তো আদা লঙ্কাটা তো দেখলেই বেটেছি, তো আমার দুটো তরকারিতেই হয়ে যাবে। তো আদা লঙ্কা বাটা দিলাম, ব্যাস। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো, আর একটু সেদ্ধ হবে। আর ওইদিকে আমার টমেটোটাও দেখো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মশলাগুলো এবার দিয়ে দেবো। যেমন এখানে আদা লঙ্কা বাটা দিলাম আর সামান্য একটু জল দিলাম, তার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, যেমন জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে লঙ্কা গুঁড়ো, নুন, এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। আর জানো তো এইভাবে আলু তারপরে তোমার সয়াবিন না ভেজেও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। সয়াবিনগুলো ভাজলে কি হয় বলো তো, চিমসে যায়, আর এইখানটায় কিন্তু সয়াবিনগুলো যেহেতু আমি ভাজিনি তাই চিমসাইনি, মানে বেশ সফট হয়েছিল। তো আমার মেয়ে তো প্রচুর পরিমাণে খেয়েছে, যেন মনে হচ্ছে ওই হাফ সয়াবিন খেয়ে নিয়েছে এরকম একটা। তো যাই হোক, এই আজকে আমাদের রেসিপি ছিল। তো তোমাদের ফাইনালি আমি দেখাবো যে কি কি আমি তৈরি করেছি, সবটাই দেখিয়েছি, তারপরেও দেখাবো। আর এখানটায় মশলাটাও দেখো আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। যেহেতু আমি আজকে কোনো ডালের রেসিপি নেই, ডাল করছি না, তাই একটু ঝোল ঝোল রাখবো যাতে সয়াবিনের এই নিরামিষ তরকারিটা দিয়ে আমরা ভাতটা মেখে খেতে পারি। আর ওদিকে তো লাউ ঘন্ট, তারপরে তোমার লাউ খোসা ভাজা এগুলো আছেই। তো চলো দেখি লাউ ঘন্টটা কী হলো। তো দেখো লাউ ঘন্টটা রেডি। আর আমি এদিকে একটু কাঠখোলায় মুগ ডাল ভেজে রেখেছিলাম, সেটা দিলাম। আর নিরামিষ তরকারি বলে একটু মিষ্টি দিলাম, ব্যাস হয়ে গেল। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট খেতে তো দারুণ লাগে, ভীষণ টেস্টি। লাউটা মানে যখন ভাতের সাথে মেখে খাবো ডালটাও মুখে পড়বে, খুব ভালো লাগে খেতে। আর ওইদিকে আমার সয়াবিনের তরকারিটাও রেডি, ভালো করে ফুটে উঠেছে। এবার একটুখানি আমি গরম মশলার গুঁড়ো দেবো। তোমরা যদি মনে করো এখানে ঘি দিতে পারো, আবার যদি মনে করো ঘি নাও দিতে পারো। আমি অল্প সামান্য পরিমাণে ঘি দিলাম, কারণ হচ্ছে একদমই নিরামিষ খাচ্ছি বলে ঘি দিলাম। তো চলো এবার আমি আমার মেয়ের খাবারটা সবার আগে বেড়ে নেব। তো এই যে দেখো সয়াবিনের তরকারি, লাউ ঘন্ট, লাউ খোসা ভাজা, আর দিয়েছি তাতে শসা। আর টক দই তো ওর সাথে থাকেই, প্রতিদিন এক বাটি করে ওকে টক দই দেওয়া হয়। তো এই হচ্ছে আজকে আমাদের রেসিপি। আজকে আমরা চলো খেয়ে দিয়ে নিয়ে তারপরে বিকেলে আসবো তোমাদের সাথে দেখা করতে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, সবাই মিলেই শুয়েছি। আর আমি মেয়ে লিও ভেতরে ঘুমোচ্ছিলাম। হ্যাঁ, তো দেখি কি আমার হাজব্যান্ড নেই। তারপরে আমি উঠে এসে দেখছি যে আমার হাজব্যান্ড এখানটায় ওই যে রংটা আমাদের যে বাড়ি ছিল সেই বাড়িতেই বহু বছর আগেকার এই রং কেনা হয়েছিল, সেই রংটাই আমার হাজব্যান্ড দেখছি হাত দিয়ে দিয়ে এভাবে করছে, দিচ্ছে ঠিক, কিন্তু তুলিও আছে। আমি বললাম যে তুলি দিয়ে কেন করলে না, তো ব্রাশ দিয়ে, সরি তুলি নয় ব্রাশ দিয়ে কেন করলে না, তো বলছে যে ব্রাশ দিয়ে হচ্ছে না ভালো, তো হাত দিয়েই ও করছে।
আমাদের যে বেড়াটা তৈরি করে দিয়েছিল যে মাছ দাদাটা, সেই মাছ দাদাটারই করার কথা ছিল রং, কিন্তু সে তো আর করলো না লাস্ট অবধি, তো আমাদেরকেই করতে হচ্ছে। তো আমার হাজব্যান্ডই নিজে নিজে করছে, বলছে আমি ঘরেই থাকছি তো করেই ফেলি একটুখানি, অসুবিধে হচ্ছে না। তো আমি বলেছিলাম যে আমি একটু হেল্প করি, মেয়ে এসেছে, মেয়ে বলছে আমিও হেল্প করব, আমিও হেল্প করব, বলছে তোদের কাউকে হেল্প করতে হবে না, যা আমি করছি। আর ওইদিকে আমি একটা রেসিপি বানাচ্ছিলাম, যে রেসিপিটা অলরেডি তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছিলো, ঘরের মধ্যে আমি ওটা তৈরি করছিলাম। আর এদিকে লিওকে দেখো, গেটটা যেহেতু খোলা হয়েছে, ওর মানে ভীষণ ইজি, ভীষণ মনে আনন্দ, শুধু বারবার বেরোচ্ছে, শুধু বারবার বেরোচ্ছে। আর এই যে ওর বন্ধুরা এগিয়ে আসছে এদিকে, আর ও মুখ উঁচিয়ে দেখছে যে মানে কখন ও বেরোবে। আর আমরা তো বেরোতে দিচ্ছি না, মানে ওরা তো সেই ওই মানে আমাদের যে কুকুরগুলো আছে তারা একদম কাদা মাটি ড্রেনের মধ্যে বসে শুয়ে থাকে। আর একে যদি ছাড়া হয় ব্যাস সবাই মিলে একসাথে খেলতে থাকে, খেলাটা ঠিক আছে, কিন্তু স্বাস্থ্যের কথাও তো ভাবতে হবে বলো। তো সেই কারণে। আর এই যে দেখো ব্রাশ, এই ব্রাশটা আছে, ও ব্রাশটা দিয়ে প্রথমে করছিল, তারপরে ব্রাশটা দিয়ে করতে পারিনি বলে রেখে দিয়েছে। আর এই যে আমি এদিকে বানিয়েছিলাম সাবুর ঠান্ডা ঠান্ডা কুলকুল শরবত। বিশ্বাস করো সাবুর শরবতটা খেতে এত টেস্টি হয়েছিল না কি বলবো। তো অনেককে দিয়েছি, কাবেরীকে দিয়েছিলাম, একটা দিদিকে দিয়েছিলাম, সবাইকেই দিয়েছি, দিয়ে থুয়েই খেয়েছি। আর এদিকে আমার মেয়ে বসে আছে, তো ও বাবার সাথে বকবক করছিল, বলছে যে আমাকে দাও না একটু করতে, আমাকে দাও না একটু করতে। তা আমি বললাম যে ওর বাবা তো দেবে না। আর আমি এদিকে সাবুর শরবত নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে দিলাম যে দেখ খা। ফ্রিজে ছিল রাখা, ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। আর ও তো এমনি সহজে কোনো জিনিস ভালো বলে না, ভালো যদি হয় তো সত্যি সেটা ভালো হয়েছে বলেই কিন্তু ভালো বলেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তবে এরপরের ভিডিওগুলো হয়তো তোমরা কলকাতায় বা হাওড়াতে দেখবে না, কারণ আমরা একটা বিয়ে বাড়িতে যাচ্ছি সবাই মিলে অনেক দূরে। তো আগামী ভিডিওগুলো কিন্তু কেউ মিস করো না। আজকের মতন।